আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা জনাব খলিলুর রহমান তিনি দিল্লিতে যাচ্ছেন। পত্রপত্রিকার পক্ষ থেকে বলা হচ্ছে যে ভারতের নিরাপত্তা উপদেষ্টা জনাব অজিত দোভালের নিমন্ত্রণে বা আমন্ত্রণে তিনি সেখানে যাচ্ছেন। এটা কোনো দ্বিপাক্ষিক বৈঠক না আপাত দৃষ্টিতে। এর কারণ হলো যে এশিয়ার কয়েকটি দেশ মিলে মার্কিন স্বার্থ সংরক্ষণের জন্য প্রশান্ত মহাসাগরীয় উপকূলে তাদের শক্তি বৃদ্ধি করার জন্য দু হাজার তেইশ সনের দিকে একটি সংগঠন করেছিল ভারতের নেতৃত্বে। তো সেই যে সম্মেলন, সেই সম্মেলনের বৈঠক দিল্লিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর যেহেতু স্বাগতিক দেশ অর্থাৎ ভারত এই বৈঠকটির আয়োজন করেছে, সে কারণে ধরে নেওয়া হয় যে ভারত সরকারের পক্ষ থেকে আমন্ত্রণ বা নিমন্ত্রণ পেয়েই সেখানে সবাই যাচ্ছেন। বাংলাদেশের জন্য এই বৈঠকটি বিভিন্ন কারণে গুরুত্বপূর্ণ। প্রথম কারণ হলো যে শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশে এই প্রথমবারের মতো জনাব অজিত দোভাল ভারতীয় কর্মকর্তা এবং এই যে বে অফ বেঙ্গলের যে প্যাক্ট, নিরাপত্তা প্যাক্ট, যেটাকে প্রমোট করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের নেতৃত্বে এখানে চীনের একটা যাকে বলা হয় প্রতিপক্ষ তৈরি করে বা চীন বিরোধী একটা ওয়াল, গ্রেট ওয়াল তৈরি করার চেষ্টা করছেন সমুদ্রে। তো সেই বৈঠকটি, এই বৈঠকটি বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ এই কারণে যে চীনের সঙ্গে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সাম্প্রতিক যে দহরম মহরম সম্পর্ক, সে সম্পর্কের প্রেক্ষিতে হঠাৎ করে এরকম একটি বৈঠক এবং সেই বৈঠকে নিমন্ত্রণ পাওয়া বা নিমন্ত্রণ গ্রহণ করা, এটি কোনো চারটিখানি বিষয় নয়। দ্বিতীয়ত, আপনারা সবাই জানেন যে ইতিমধ্যে বাংলাদেশের সঙ্গে আমেরিকার একটি নিরাপত্তা সমঝোতা স্বাক্ষর হয়েছে, আর ভারতের সঙ্গে একটি কৌশলগত, এখানে সমঝোতা নয়, কৌশলগত সামরিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। ফলে দৃশ্যত যে ট্রেড ওয়ার, বাণিজ্য যুদ্ধ চলছে ভারতের সঙ্গে আমেরিকার, সেই যুদ্ধের বিপরীতে কিন্তু তাদের যে সামরিক সম্পর্ক এটা কিন্তু নষ্ট হয়নি এবং সেই সম্পর্কটি চীনকে কেন্দ্র করে, সেই সম্পর্কটি মার্কিন স্বার্থ এবং ভারতের স্বার্থকে কেন্দ্র করে সম্ভবত হোয়াইট হাউস এখানে কোনো ঝুঁকি নিতে চাচ্ছে না। আর তৃতীয় ফেজে এসে এরকম একটি সম্মেলন এবং সেই সম্মেলনে বাংলাদেশের অংশগ্রহণ, এবং আপনারা জানেন যে এই সম্মেলনটি যখন হচ্ছে তার কিছুদিন আগে জনাব আলী রিয়াজ, জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের দক্ষিণ হস্ত এবং জনাব খলিলুর রহমান তিনিও সম্ভবত আমেরিকা ভ্রমণ করে এসেছেন। এর বাইরে দিল্লিতে পরপর দু দফা এখানে সন্ত্রাসী হামলা হয়েছে। স্পষ্টতই এর জন্য পাকিস্তানকে দায়ী করছে ভারত। আর পাকিস্তানের হাত ধরে বাংলাদেশকে ফুটপ্রিন্ট হিসেবে পাকিস্তানি জঙ্গি গোষ্ঠী ব্যবহার করছে বা করতে পারে বা করা হবে, এরকম একটি ধোঁয়া তুলে, অভিযোগ তুলে বাংলাদেশের সরকারকে নাস্তানাবুদ করার জন্য যে দিল্লির প্ল্যান এবং প্রোগ্রাম যেখানে তুমুল বিক্রমে এগিয়ে চলছে, ঠিক সেই সময়টাতে জনাব খলিলুর রহমানের এই বৈঠক নিঃসন্দেহে খুবই গুরুত্বপূর্ণ। আমি শুধুমাত্র সম্ভাবনা এবং শঙ্কার কথাগুলো বলছি। আপনারা সবাই জানেন যে পাকিস্তান নেভি মানে নৌবাহিনীর প্রধান তিনি বাংলাদেশ সফর করেছেন, আর গত পঞ্চাশ বছরের মধ্যে অর্থাৎ স্বাধীনতার পরে এই প্রথম কোনো নেভাল শিপ, নৌবাহিনীর কোনো জাহাজ চট্টগ্রাম বন্দরে নোঙ্গর করেছে। এটি যে কোনো কারণে ভারতের মাথা ব্যথার কারণ, যে কোনো বিচারে এটি ভারতের চক্ষু চড়ক গাছ হওয়ার যথেষ্ট কারণ রয়েছে এবং এটি দিল্লি কোনো স্বাভাবিকভাবে নেয়নি। এরপর পাকিস্তানের জেনারেলদের ঘন ঘন বাংলাদেশ ভ্রমণ এবং বিশেষ করে পাকিস্তান সেনাবাহিনীর দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি তিনি বাংলাদেশ ভ্রমণ করে গেছেন এবং হাতে লাঠি সহকারে মাথায় ক্যাপ দিয়ে অনেকটা সামরিক কায়দায় যেভাবে তিনি আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে বৈঠক করেছেন, আর সেই বৈঠকের পরে আবার আমাদের সেনা সদরের সঙ্গে তার যে বৈঠক, এটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এর হাত ধরে, মানে এই ঘটনাগুলোর হাত ধরে ভারতের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা আমাদের সীমান্ত অঞ্চলে তাদের যে সকল গ্যারিসন বা তাদের সামরিক ঘাঁটি রয়েছে, সেই সামরিক ঘাঁটিগুলোতে তারা শক্তি বৃদ্ধি করেছে এবং তারা ব্যক্তিগতভাবে সেখানে ভ্রমণ করেছে। এবং ভারতের যে উত্তর পূর্বাঞ্চলীয় কমান্ড, নর্থ ইস্ট যে কমান্ড রয়েছে সেনাবাহিনীর, সেই কমান্ডের যিনি কমান্ডার এবং ভারতীয় সেনাবাহিনীর দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি, তিনি পার্সোনালি ব্যক্তিগতভাবে কলকাতাতে এসেছেন, শিলিগুড়ি এসেছেন, আসামে এসেছেন। তো এই অঞ্চলে ত্রিপুরাতে এসেছেন। এই অঞ্চলে এসে তিনি রাত্রি যাপন করেছেন এবং তার সামরিক কর্মকর্তাদের সঙ্গে তিনি বৈঠক করেছেন।
এটা কোনো ছেলে খেলার বিষয় নয়। বিশ্বের এত বড় একটি সামরিক বাহিনী, তাদের প্রতিটি পরিকল্পনা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে, এবং বাংলাদেশের মতো একটা রাষ্ট্রের সঙ্গে দ্বন্দ্ব এবং সংঘাত করার জন্য তাদের এরকম রণপ্রস্তুতি একেবারে একটি অসম্ভব একটা বিষয়। তো নিঃসন্দেহে এখানে তারা পাকিস্তান এবং চীনকে বাংলাদেশের সঙ্গে মিলিয়ে ফেলেছে এবং তারা ভয় পাচ্ছে যে বাংলাদেশের মাটি ব্যবহার করে চীন এবং পাকিস্তান পৃথক পৃথকভাবে অথবা সম্মিলিতভাবে যদি ভারতে অশান্তির সৃষ্টি করে, ভারতের বিচ্ছিন্নতাবাদীদেরকে প্রমোট করে এবং ভারতের সঙ্গে যুদ্ধ শুরু করে দেয়, তাহলে ভারত কি ভয়াবহ পরিণতির দিকে পড়বে। এই বিষয়গুলো তারা অত্যন্ত গুরুত্ব সহকারে তাদের কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল এবং রিজিওনাল কমান্ড কাউন্সিল সহ গ্যারিসনগুলোতে অর্থাৎ ক্যান্টনমেন্টগুলোতে তারা এই বিষয়গুলো নিয়ে নির্ঘুম রাত কাটাচ্ছে। অন্যদিকে হঠাৎ করে হঠাৎ করে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে তারা যেভাবে প্রমোট করছে, যেভাবে তারা ছেড়ে দিয়েছে এবং যেভাবে ভারতের মদতে সর্বশক্তি নিয়োগ করে বিশ্ব মিডিয়াতে শেখ হাসিনাকে তুলে ধরা হয়েছে, it means, এর অর্থ ভারত বাংলাদেশের যে কোনো বিষয়কে এখন তাদের অন্য আন্তর্জাতিক যে কোনো বিষয়ের চাইতে গুরুত্ব দিচ্ছে। এবং এখানে যারা ক্ষমতা আছে, আগামীতে যারা ক্ষমতা আসবে, তাদের ব্যাপারে ভারতের আগ্রহ এখন চরমে। কোনো অবস্থাতে ভারত বাংলাদেশের কোনো ঘটনাকে রাজনৈতিক পট পরিবর্তন বা এই যে বর্তমানে যারা ক্ষমতা আছেন তাদের কোনো কর্মকে তারা এখন অ্যাভয়েড করতে চাচ্ছে না, কিংবা এই কর্মকে তারা কোনো অবস্থাতেই নিজেদের হুমকির বাইরে সে রাখছে না। তো এইগুলো ছাড়াও সামনে যদি আমরা এই সামরিক পয়েন্ট অফ ভিউ ধরি, এগুলো ছাড়াও বাইরে যে সকল বেসামরিক বিষয়াদি রয়েছে, বিশেষ করে সামনে নির্বাচন, শেখ হাসিনার মামলার রায়, অন্যান্য মামলাগুলো, বিএনপির ভবিষ্যৎ অবস্থা, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের বর্তমান অবস্থা, আওয়ামী লীগের রাজনীতিতে পুনর্বাসন অথবা আওয়ামী লীগের যে রাজনীতির অন্তর্জলী যাত্রা, এই পুরো বিষয়গুলো আগামীতে আলোচনা করার জন্যে যে একটা উইন্ডো তারা খুলতে চাচ্ছে দিল্লি, তার প্রেক্ষিতে এই যে জনাব খলিলুর রহমান দিল্লিতে যাচ্ছেন, এরকম একটা বৈঠক সেখানে হতে পারে সাইডলাইনে।
এ গেল এক। দুই নম্বর হলো যে ভারত এখানে খুব কঠোর অবস্থানে যেতে পারে, একেবারে ওয়ান টু, যে আমাদের হাতে এই দেখো তোমাদের প্রমাণ আছে, তোমাদের মাটি ব্যবহার করে এই কাজগুলো হচ্ছে, তোমাদের দেশে এই জিনিসগুলো হয়েছে এবং গত চোদ্দ মাসে তোমরা তোমাদের জনগণ দ্বারা এবং তোমাদের বন্ধু রাষ্ট্রের দ্বারা তোমরা এই এই কাজগুলো করেছো, this is the document. Now ভবিষ্যতে তোমরা যেন আমাদেরকে দায়ী করতে না পারো, এই জন্যে তোমরা যে কাজকর্মগুলো করেছো এটা আমরা কূটনৈতিক চ্যানেলে তোমাদের সঙ্গে একটা সমঝোতা করতে চাচ্ছি। Stop it, stop it, otherwise it will be printed in the international media as well as তখন আর আমাদের পিছনে ফেরানোর কোনো সুযোগ থাকবে না এবং তোমাদেরকে কোনো অবস্থাতে আমরা সাহায্য করতে পারবো না, যখন এটা একটা একেবারে সম্মুখ একটা মানে যাকে বলা হয় সমর শুরু হয়ে যাবে। তো এই যেগুলো আমাদের কেবলই মাত্র প্রেডিকশন। উনি ওখানে যাবেন, যাওয়ার পরে বাংলাদেশের পক্ষ থেকে যা বলা হোক বা না হোক, কিন্তু ভারতের পক্ষ থেকে এইগুলো চুলচেরা বিশ্লেষণ করা হবে, তাদের কূটনৈতিক চ্যানেলগুলো, তাদের সরকারি যারা কর্তা ব্যক্তি রয়েছেন তারা, এবং একই সঙ্গে ভারতীয় মিডিয়া আর আওয়ামী লীগের যারা লোকজন আছেন তারা তো মোটামুটি প্রচার করার জন্য একেবারে উন্মুখ হয়ে বসে আছেন। তো দেখা যাক কত ধানে কত চাল হয়, কোথাকার চাঁদ কোথায় উঠে আর কোথাকার সূর্য কোথায় গিয়ে অস্ত যায়। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।